চ্যাম্পিয়ন্স লিগের আলো ঝলমলে রাতে ইউরোপ কেঁপে উঠল তিন মহারথীর জয়। বেলিংহামের দুর্দান্ত পারফরমেন্সে জয় পেল রিয়াল মাদ্রিদ। এনজোর উদারতায় প্রথম গোল পেল ব্রাজিলিয়ান প্রতিভা Estevao Willian. আর লিভারপুল ফিরল তাদের আগুন ফর্মে। ফেনি বেলিংহামের দুর্দান্ত পারফরমেন্সে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। এনজো ফার্নান্দেজের উদারতায় চ্যাম্পিয়ন্স লিগে প্রথম গোলের দেখা পেয়েছে Brazilian wonder kid Estevao Willian. Liverpool অবশেষে আবার ফিরে এসেছে তাদের ফর্মে। চ্যাম্পিয়ন্স লিগের আজকের রাতের সব কথাই বলবো, তবে আসুন শুরুতেই মাদ্রিদ ম্যাচের মূল ঘটনাগুলো দেখে আসি। ম্যাচের শুরু থেকেই ইতালিয়ান ওল্ড লেডি জুভেন্টাস এবং চ্যাম্পিয়ন্স লিগের রাজা রিয়াল মাদ্রিদ একে অপরের ওপর পাল্টা আক্রমণে ব্যস্ত ছিল। দুই দলই নেমেছিল নিজেদের সেরা ফরমেশনে। রিয়াল মাদ্রিদ 3-3-3 আর জুভেন্টাস 3-4-2-1 ফরমেশনে। এদিন রিয়ালের কোচ জাবি আলোনসো ইনজুরির কারণে দলে পরিবর্তন আনেন, যেখানে ইব্রাহিম দিয়াজকে প্রথম একাদশে সুযোগ দেন। এই সিজনে প্রথম একাদশে ফেরা দিয়াজ খেলেছেন দারুণভাবে। দুইটি স্পষ্ট গোল চান্স তৈরি করেছেন, তিনটি শট নিয়েছেন আর একটি প্রায় গোল হতে যাচ্ছিল, যদি না জুভেন্টাস গোলরক্ষক গিগ্রিও চমৎকার সেভ না দিতেন। জুভেন্টাসের গোলকিপার গিগ্রিও ছিলেন আজ সত্যিকারের প্রাচীর। পুরো ম্যাচে ইনসাইড the বক্সে ৫টি সেভ, ডাইভ দিয়ে আরও ৫টি অসাধারণ সেভ করেন। অন্যদিকে রিয়ালের কার্তোয়াও ছিল সমান দুর্দান্ত। 1-on-1 পরিস্থিতিতে তিনটি নিশ্চিত গোল ঠেকান, যার ফলে প্রথমার্ধে কোনো দলই গোলের দেখা পাননি। দ্বিতীয়ার্ধে ম্যাচের মোড় ঘুরে যায় ৫৭ মিনিটে। দুর্দান্ত এক রানে ভিনিসিয়াস জুনিয়র তিন ডিফেন্ডারকে পেছনে ফেলে গোলমুখে শট নেন, যা পোস্টে লেগে ফিরে আসে। সেখানেই উপস্থিত বেলিংহাম ঠান্ডা মাথায় বল জালে পাঠিয়ে দেন। ইনজুরি থেকে ফিরে এটি তার প্রথম গোল, আর এবারের চ্যাম্পিয়ন্স লিগে এটি তার প্রথম সাফল্য। এই গোলের মাধ্যমে রিয়াল মাদ্রিদ ১-০ ব্যবধানে জয় নিশ্চিত করে তিন ম্যাচে পূর্ণ ৯ পয়েন্ট সংগ্রহ করে। অন্যদিকে ইংল্যান্ডে ছিল গোলের বন্যা। লিভারপুল ফ্রাঙ্কফুর্টকে উড়িয়ে দিয়েছেন ৫-১ গোলে। এই ম্যাচে ফ্লোরিয়ান উইস্টর্সকে করেছেন দুটি দারুণ অ্যাসিস্ট, গোল করেছেন একিতিকে, ভ্যান ডাইক এবং গ্যাকপো। জার্মান ক্লাবের বিপক্ষে এই জয় লিভারপুলের আত্মবিশ্বাস ফিরিয়ে এনেছে। এদিকে চেলসি আয়াক্সকে বিধ্বস্ত করেছে ৫-১ গোলে। Enzo Fernandez পেনাল্টি থেকে গোল করার পাশাপাশি একটি গোল করেছেন ব্রাজিলিয়ান প্রতিভা এস্তেভাও উইলিয়ানকে, যিনি চ্যাম্পিয়ন্স লিগে নিজের প্রথম গোলের দেখা পান। বাকি তিনটি গোল করে গুজো, কাইসেডো এবং জার্জ। সব মিলিয়ে ইউরোপের এই আলো ঝলমলে রাতে তিন ক্লাবের জয় এনে দিল উচ্ছ্বাস, উত্তেজনা আর রোমাঞ্চে ভরপুর এক চ্যাম্পিয়ন্স লিগ সন্ধ্যা। কার খেলা আপনার সবচেয়ে ভালো লেগেছে জানাতে ভুলবেন না।